অবশেষে ঢাকা প্রিমিয়ার লিগে দল খুঁজে পেলেন লিটন দাস। লিগ শুরুর একদিন আগে আজ নতুন ঠিকানা খুঁজে পেয়েছেন বাংলাদেশ জাতীয় দলের এই উইকেটকিপার ব্যাটসম্যান। এবারের দলবদলের নির্ধারিত সময় কোনো ক্লাব খুঁজে না পাওয়ায় লিটন শেষ পর্যন্ত খেলতে যাচ্ছেন গুলশান ক্রিকেট ক্লাবের হয়ে। লিটন দল পেলেও এখনও কোথাও নাম লেখাননি জাতীয় দলের তারকা পেসার মুস্তাফিজুর রহমান। লিটন ও মুস্তাফিজের দল পেতে হয়রান হওয়ার মূল কারণ পারিশ্রমিক নিয়ে বনিবনা না হওয়া। এবার গড়ে গতবারের চেয়ে পারিশ্রমিক অর্ধেক বা তার চেয়ে বেশি কমে গেছে। এসব নিয়েও কথা বলেন এবার মোহামেডানের অধিনায়ক হিসাবে প্রিমিয়ার লিগ খেলতে যাওয়া তামিম। মুস্তাফিজেরটা আমি জানি না, কিন্তু এটা খুবই দুর্ভাগ্যজনক যদি এরকম হয়ে থাকে। ওরা জাতীয় দলের তারকা খেলোয়াড়, ওদের অবশ্যই এই টুর্নামেন্টে খেলা উচিত। আমি কাল বলেছি, ঢাকা প্রিমিয়ার লিগ বাংলাদেশ ক্রিকেটের মেরুদণ্ড। আমি আশা করি এত বড় বড় ক্লাব আছে, কেউ না কেউ তাদের নেবে।